নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি মাছের কালিয়ার রেসিপি। আর এই রকম মাছের কালিয়া বানিয়ে নিলে গরম ভাত বা ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে খেতে বেশ ভালো লাগে। তো মাছের কালিয়া বানানোর জন্য আজকে আমি এখানে নিয়েছি চার পিস রুই মাছ। তো সবার প্রথমে মাছগুলোর মধ্যে একটু লবণ আর একটু হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাছের কালিয়া যে কোনো বড় মাছেই কিন্তু বেশ খেতে ভালো হয়, যেমন কাতলা মাছ, রুই মাছ, তাছাড়া বোয়াল মাছ, আর মাছ, এই সমস্ত মাছেও কিন্তু মাছের কালিয়া বেশ ভালো লাগে। তো আমি মাছের মধ্যে লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে এবার মাছগুলোকে মিনিট পাঁচেক রেখে দেব। এতে করে লবণ হলুদটা ভালো করে মাছের মধ্যে ঢুকে যাবে। সবার প্রথমে মাছগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন তেল। খুব ভালো করে তেলটা গরম করে নেব আর গরম তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে এবার গরম তেলটাকে লবণসহ কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নেব। এই প্রসেসটা করে নিলে কিন্তু মাছগুলো কড়াইয়ের গায়ে আটকে যাবে না। এবার লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর যেহেতু কালিয়া বানাচ্ছি তাই মাছগুলোকে কিন্তু বেশ একটু লাল করেই ভাজতে হবে। তো কালিয়ার মাছ কিন্তু খুব বেশি কম ভাজলে ভালো লাগে না, একটু বেশ লাল করেই মাছগুলোকে এপিট ওপিট উল্টে মাঝারি আঁচে রেখে ভেজে নিলাম। মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। আর এবার মাছ ভাজা তেলের মধ্যেই আমি কিছু ফোড়ন দেব। ফোড়নের জন্য এখানে নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা, আর তার সাথেই দিচ্ছি একটা তেজপাতা, আর তার সাথেই দেব গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর এলাচের মুখগুলোকে কিন্তু একটু ফাটিয়ে দিতে হবে, না হলে এলাচটা তেলে পড়ার সাথে সাথে কিন্তু ফাটতে পারে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বেটে নেওয়া পেঁয়াজ। আর পেঁয়াজ কিন্তু আমি একদম মিহি করে বাটিনি, একটু দানা দানা আছে, মানে একটু গোটা গোটা আছে, এই রকম রেখে কিন্তু পেঁয়াজটাকে বেটেছি। একদম মিহি করে পেঁয়াজ বেটে নিলে সেই পেঁয়াজটা কিন্তু তেলের ওপর দিয়ে কষাতে অনেকটা সময় বেশি লেগে যায়। তো পেঁয়াজটাকেও মানে পেঁয়াজ বাটাটাকেও পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিয়েছি, মানে ভেজে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর তার সাথে একটু কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে আদা রসুন কাঁচা লঙ্কাকে একসাথেও কিন্তু বেটে নিতে পারেন। এবার খুব ভালোভাবে এই আদা রসুন কাঁচা লঙ্কাকেও কষিয়ে নিতে হবে। দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলা। দেব এখানে একটু জিরের গুঁড়ো, দেব ধনের গুঁড়ো, তার সাথেই দেব ঝালের জন্য এখানে লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োই দিয়েছি, কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু আমি এখানে দিচ্ছি না। দিয়ে দেব হলুদ আর স্বাদ মতন লবণ। এবার খুব ভালো করে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে কষাতে হবে। আর মাঝে মাঝে অল্প করে করে জল দিয়ে যদি মশলাটাকে এরকম কষিয়ে নেওয়া হয়, মশলা কষানোটা কিন্তু ভালো হয়। তাই সামান্য করে করে মাঝে মাঝে অল্প করে করে জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষাতে হবে, না হলে মশলা মানে গুঁড়ো মশলা যদি কাঁচা থেকে যায় না, তাহলে রান্নার স্বাদটা ভালো আসবে না। এবার এখানে দেখুন আমি টক দই আর কাজু বেটে নিয়েছি। তো সেই কাজু আর টক দই বাটাটাকে দিয়ে দিচ্ছি। আর পাত্রের মধ্যে অনেকটা মশলা লেগেছিল, সামান্য জল দিয়ে ধুয়ে সেই মশলাটাকেও দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এই টক দই আর কাজু দিয়ে মশলাটাকে কষাবো। আর দেখুন মশলা যদি ভালো করে কষানো হয় তাহলে কিন্তু রঙটা ঠিক এই রকম সুন্দর হয়ে যায় আর ওপরে কিন্তু তেলটা ভাসতে থাকে। যত ভালো মশলা কষানো হবে রান্নার কালার কিন্তু তত ভালো আসে। তো খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু কালিয়া বানাচ্ছি তাই জলের পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার ঝোলটা ফুটতে শুরু করলে ভেজে নেওয়া মাছগুলোকে এই সময় দিয়ে দেব। ভেজে নেওয়া মাছগুলোকে দিয়ে ঝোলের সাথে একটু মিশিয়ে নেব। আর এবার মাঝারি আঁচে রেখে রান্না করব। তো মাঝারি আঁচে রেখে আমি মোটামুটি ছ সাত মিনিট রান্না করে নিয়েছি। দেখুন গ্রেভিটা বেশ একটু ঘন হয়ে এসছে, কালিয়া কিন্তু আমাদের প্রায় হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো একটু শাহি গরম মশলার গুঁড়ো আর তার সাথে দেবো একটু ঘি। যেহেতু কালিয়া, ঘি আর গরম মশলা না পড়লে কিন্তু কালিয়ার স্বাদটা ভালো আসবে না। তো ঘি গরম মশলা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব, আরও মিনিট খানেক রান্না করে নেব। ব্যাস তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই মাছের কালিয়া। এবার এটাকে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে বা পোলাও ফ্রাইড রাইসের সাথে এই মাছের কালিয়া খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা রেসিপিটা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা কমেন্ট করবেন কেমন লাগলো, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কিন্তু করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।